বিসমিল্লাহির রাহমানির রাহিম দশ মিনিট সে কানে হাকরি ঝাকরি দম নিতে গেছে নিয়ে যে শুরু করেছে তার তেল শরীফ সমুদ্রের মাছ পর্যন্ত কিনারায় লেগে লেগে তেলাওয়াত শুনতো সুবহানাল্লাহ তার আওয়াজ কত সুন্দর মহান শনাছো শুনেছি কা তেলাবাদ শুনেছি বলে পৃথিবীর জমিনে কারিববাসিতে তেলাওয়াত শুনেছি পৃথিবীতে বড় তেলাওয়াত 500 টাকা আমার বাবাজি अब्বা আমার খেয়াল করুন পৃথিবীতে তেলাওয়াত করতেন কারিব আসিফ সাহেব সুন্দর লাগতো আব্বা আমার এত সুন্দর তেলাওয়াত পৃথিবীতে দেখুন যারা কারি বাসি সাহেবের তেলাওয়াত শুনেছেন কিভাবে তেলাওয়াত করে হে বাবা একবার আপনার কি না কনফারেন্স হয় সব ধর্মগ্রন্থের মানুষ পণ্ডিতেরা আসবে আলোচনা করবে আপন আপন ধর্মগ্রন্থ তারা আলোচনা করবে আব্বাজি আমার এই আলোচনার মাঝ দিয়ে এমন করে বাবা আমার বিভিন্ন গীতা কেউ বাইবেল চিন্তা বিস্তা বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করা হয়েছে

কানে করে ঝাঁ করে দম নিতে গেছে নিয়ে যে শুরু করেছে শুরু করেছে তেলাওয়াত শুনে যারা জাজমেন্ট ছিল তাদের কলম পড়ে গেছে শুনেই যাচ্ছে আর ইদি তেলাওয়াত করেই যাচ্ছে দশ মিনিট তো দশ মিনিট কয়েক ঘন্টা হয়ে গেল জাজমানরা সব ভুলে গেছে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত শুনছে আল্লাহ কিয়ামতের দিন বলবে তেলাওয়াত শুনেছো হ্যাঁ আল্লাহ শুনেছেন বড় বড় কারীদেরকে রাখা রহমান রহিম ইয়ে দম ইদেশান কালো তাল এইসব বড় বড় কারিদের আজ মানে কারি হয়েছে কারি পাশ করেছে

কারি বাসিস কে আমি দিয়েছি সু ইদে সাবান কে আমি দিয়েছি সু পৃথিবীর কারিদের কে আমি দিয়েছি আমার দেওয়া আওয়াজ শুনেছো তাই এত পাগল হয়েছো এবং স্বয়ং আমি আল্লাহর আওয়াজ শুনে সেদিন আমার আল্লাহ তেলাওয়াত করবেন সূরা আর রহমান জোরে বলি সেদিন আল্লাহ তেলাওয়াত করবেন যেমন আমরা কি বলি বিসমিল্লাহির রহমানির রহিম আর রহমান সেদিন আল্লাহ করবেন আর রহমান নয় আমার রহমান আমি নিজ রহমান বলুন সুবাহ হাসর মাঠে আমার আল্লাহ তেল করবে

হারাম বুঝে জ্ঞান অর্জন করা ওলামাদের কাছ থেকে জ্ঞানীদের কাছ থেকে হাফেজ হওয়া ফরজ নয় মুফতি হওয়া ফরজ নয় আলিম হওয়া ফরজ নয় আল্লাহর কালামকে তাজবিদ সহকারে প্রয়োজনীয় তোমার জিনিসগুলো শিক্ষা করাই হলো খরচ জোরে বলুন সুবহানাল্লাহ একজন মুসলমানের যেটা দরকার দুনিয়া আখেরাত এটাই জানা আলেম হওয়া ফরজ না হাফেজ কোরআন হওয়া ফরজ না তাহলে আমরা এইগুলো তো পিছি মাদ্রাসা সেক্রেটারি ও এক ওয়াক্ত নামাজ পড়ে লোকে রেখেছেন কেন বাতান

নামাজ আছে এখন নামাজের কথা আছে এত জায়গায় আরে দিলটাকে ঠিক করার কথা বলেছেন আল্লাহ 1 আয়াত জায়গায় সুবহানাল্লাহ ইবাদত এখন নেই এখন ওয়াজ হলো শুধু উপরে ভেতরের ওয়াজ নেই আমার কথা বুঝতে পাচ্ছেন রাগ করছেন